আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 এই অধ্যায়ের 3 নং যে প্রশ্নটি আছে এর মধ্যে যেই অঙ্কগুলি আছে আমরা সবগুলি সমাধান করব ইনশাল্লাহ। এই প্রশ্নের উত্তরের জন্য আমাদেরকে আগে আমরা দেখব যে প্রশ্নটি হচ্ছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এই প্রশ্নটির উত্তর যা যা অঙ্ক দেওয়া আছে এর জন্য আমাদেরকে আগে অবশ্যই এই তিনটা সূত্র আমাদেরকে মাথায় রাখতেই হবে। আগে অবশ্যই এই তিনটা সূত্র মুখস্থ করে নিতে হবে। প্রথম সূত্রটি কি? এই তিনটা সূত্র কি? গুণফলের সূত্র। আর প্রশ্নটি কি? প্রশ্নটি হচ্ছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তাহলে অবশ্যই এখানে সূত্রের বিষয় আছে। আগে সূত্র যেহেতু উল্লেখ করা হয়েছে, আগে তোমাকে সূত্র মুখস্থ করেই তারপরে এই অঙ্ক করা শুরু করতে হবে। সূত্র গুণফলের প্রথম সূত্রটি হচ্ছে কি? A square minus B square equal to A plus B into A minus B. খুবই সহজ সূত্র। আর এই দুইটা সূত্র যদিও একটু ঝামেলার, কিন্তু একবার প্রথমটা যখন তুমি মুখস্থ করবে দ্বিতীয়টা একদম ইজি। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এইটা হচ্ছে গুণফলের আরেকটা সূত্র। আর 3 নম্বর সূত্রটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, এই মাঝখানে থাকবে কি মাইনাস। আর এই সূত্রটার ক্ষেত্রে আগের যে সূত্রটা এর মধ্যে জাস্ট খালি কি প্রথম যে প্লাসটা আছে এটা চেঞ্জ হবে, এখানে হবে মাইনাস, এতটুকুই। যখন দেখব আমরা দুইটা রাশি এ এবং বি এবং দুইটার উপরে স্কোয়ার আছে মাঝখানে মাইনাস আছে, এইটার সমান আমরা লিখব A plus B into A minus B. তার মানে একবার হবে প্লাসের দুইটা রাশি, আরেকবার হবে মাইনাসের দুইটা রাশি, মাঝখানে মাইনাস। আর যখন এই ধরনটা কোন সময় আসবে? এই ধরনটা আসবে যখন অঙ্কের মধ্যে প্রথম যে রাশিটা একই থাকবে কিন্তু দ্বিতীয় যে রাশিটা উভয় ক্ষেত্রে ভিন্ন ভিন্ন থাকবে। যখন অঙ্কের মধ্যে আসবে যে প্রথম দুই ক্ষেত্রেই দুইটাই ইন্টু আকারে আছে তো, এবং দুই ক্ষেত্রে এই প্রথম যে রাশিটা একই আর এক্সের জায়গায় কি অন্য কিছু থাকতে পারে কিন্তু একই, আর বাকি পরের যে রাশিটা এটা এখানে যেরকম ওইখানে অন্যরকম, এক নয়, তাহলে এই ক্ষেত্রে সূত্র হবে এটা X square plus A plus B into X plus A B. তাহলে আর মাইনাসেরটা হবে এখানে শুধু মাইনাস হবে। তাহলে আমরা এই সূত্র তিনটা অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নিব। এরপর আমরা অঙ্ক শুরু করব। ক নম্বর প্রশ্নটি হচ্ছে X plus 7 into X minus 7। আমরা এই অঙ্কগুলি সূত্রগুলি যখন তুমি মাথায় রাখবে খুবই সহজ অঙ্ক, জাস্ট 1 মিনিটের অঙ্ক। এখানে কি দেখতে পাচ্ছি আমরা অঙ্কটার মধ্যে? X plus 7 into x minus 7। তাহলে এটা কোন ধরনের মধ্যে পড়ে, কোন সূত্রটার মধ্যে পড়ে? অবশ্যই কি এই সূত্রটার মধ্যে পড়ে। দেখো সূত্রের দ্বিতীয় অংশ আমরা কি দেখতে পাচ্ছি? A plus B into A minus B। তাহলে এইখানে আমরা মিলাই, এই যেহেতু দুই দিকে কি প্রথম রাশিটা এ এবং দ্বিতীয় রাশিটা বি, তাহলে কি দাঁড়ায় এই অঙ্কের মধ্যে কি দাঁড়াচ্ছে? এই যে প্রথম রাশি এক এবং দ্বিতীয় রাশিও একই, মাঝখানে এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে কি হলো? এটা হলো অবশ্যই এই সূত্রের আকার ধারণ করেছে। আমরা লিখব এই প্রথম অংশ কি, এটা সমান আমরা লিখব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই সূত্রটা আমরা লিখব। তাহলে কি লিখবো? এক্স এস এর জায়গায় কত আছে এখানে? এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই বি কত? 7, এই 7 স্কোয়ার। এই হলো আমাদের এই অঙ্কটা, এইভাবে সূত্র প্রয়োগ করতে হবে। এরপরে তুমি এই এক্সের স্কোয়ারের উপরে ফলটা কত হবে? অবশ্যই এক্স স্কোয়ার, আর মাইনাস 7-এর উপরে স্কোয়ার হচ্ছে 7 সাতা 49, এতটুকুই ফল। খ নম্বর হচ্ছে 5x plus 13 into 5x minus 13, একই নিয়ম আগেরটার মতোই। এখানে যেটা রাশি এখানে একই রাশি, এই দ্বিতীয়টাও কি এখানে যে রাশি এখানে একই রাশি, এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে অবশ্যই এটা প্রথম সূত্রটার মধ্যে পড়ে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি square minus B square. তাহলে এখানে এ কত? 5x, তাহলে লিখবো 5x-এর উপরে স্কোয়ার মাইনাস, এটা সূত্রের মাইনাস, আর বি হচ্ছে 13, 13-এর উপরে স্কোয়ার। এরপরে ফলটা নিয়ে আসবো, 5-এর উপর 5-এর উপরে স্কোয়ার মানে কি 25, আর এক্সের উপরে স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস এই 13-এর উপরে স্কোয়ার, এটা যদি ফল আনো 13 ইন্টু 13 169, এই হলো ফল। গ নম্বর x plus y plus y z into x minus y x y minus y z। তাহলে এটা কি দাঁড়ালো? এটাও একই, এখানে হচ্ছে একটা রাশি, দ্বিতীয় ক্ষেত্রে একই রাশি, আবার এখানে যে রাশিটা এখানেও একই রাশি, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে a plus b into a minus b। তাহলে লিখবো আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এই অঙ্কে এ কত? এক্স ওয়াই, এই যে এক্স ওয়াইয়ের উপরে স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি কত? ওয়াই জেড, ওয়াই জেডের উপরে স্কোয়ার। এখন আমরা এইটার ফলটা কত আসবো? যেহেতু এক্স ওয়াইয়ের উপরে স্কোয়ার, তাহলে এক্সের উপরে স্কোয়ার লিখবো, আবার ওয়াইয়ের উপরে স্কোয়ার লিখবো, মাইনাস এখানেও ওয়াইয়ের উপরে স্কোয়ার লিখবো আর জেডের উপরে স্কোয়ার লিখবো। এই হলো আনসার। ঘ নম্বর হচ্ছে এক a x plus b into a x minus b, same বিষয়, এইটা হচ্ছে আমরা এ ধরবো আর এখানে বিটা বি আছে, তাহলে a plus b into minus b সূত্র square minus b square. A হচ্ছে এই অঙ্কে এ এক্স, এটার উপরে স্কোয়ার মাইনাস বি হচ্ছে এখানে বি দেওয়া আছে, তাহলে লিখবো বি এর উপরে স্কোয়ার, আর এই ফলটা আসবে এ এর উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার, আর এক্স এর উপরে square x square minus b square, এই হলো আনসার। এরপর হচ্ছে আমরা দেখব এরপরে উমো নম্বর অঙ্কটা, a plus 3 into a plus 4। এইখানে এসে ভিন্নতা আসছে। দেখো এইখানে দুইটা ক্ষেত্রে কি আছে, গুণ আকার আছে, কিন্তু এইখানে হচ্ছে এ, দ্বিতীয়টা ক্ষেত্রে এ একই রাশি, ওকে। আর যে দ্বিতীয় রাশিটা উভয় ক্ষেত্রে এখানে 3 এখানে 4, মানে ভিন্ন। তাহলে এইটাকে আমরা কোন সূত্রের মধ্যে দেখব? এটাকে অবশ্যই আমরা দেখব কি, যেই সূত্রটা আমরা গুণের সূত্র দেখেছি x plus a into x plus b, কারণ এই যে দেখো সূত্রটার মধ্যে প্রথম অংশ ঠিক আছে, দ্বিতীয় অংশে কি ভিন্ন, এখানে এখানে বি। তাহলে আমরা এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি এই সূত্রটা যা এটার সাথে মিলে, তাহলে অবশ্যই কি প্রথম অংশটা এক আছে, প্রথম অংশটা হচ্ছে যে এ এক্সের জায়গায়, আর দ্বিতীয় যে এটা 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 3 এটা 4, তার মানে এটা ধরবো এ, এটা ধরবো বি। এই হিসাবে আমরা সূত্রটা ইউজ করব। সূত্রটা কি? সূত্র প্রথমে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এই অঙ্কে এক্স কত? অবশ্যই এ, তাহলে লিখবো এক্স স্কোয়ার, এর উপরে স্কোয়ার প্লাস, তারপরে সূত্রে কি ছিল? তারপরে সূত্রে ছিল এ প্লাস বি, তাহলে এইখানে এ কত বি কত? এ হচ্ছে এই 3 আর বি হচ্ছে 4, তাহলে 3 প্লাস 4 ইন্টু এক্স, এক্স কত এই অঙ্কে? এ, এটা লিখবো, plus A B, A B মানে এ হচ্ছে 3 আর ইন্টু বি হচ্ছে 4, এটা লিখবো। এরপরে আমরা এখানে লিখবো এর উপরে স্কোয়ার এ স্কোয়ার প্লাস এখানে 3 এবং এই 4 যোগ করলে কত আসে? 7, আর সাথে ইন্টু হিসেবে থাকবে এ প্লাস এখানে এটা যদি গুণ দাও 3 4 12, এই হলো আনসার। চ নম্বর হচ্ছে a x plus 3 into a x plus 4, same আগের যে সূত্রটা এটার সাথে এটা মিলে। দেখো উভয় ক্ষেত্রে কি গুণ আকারে আছে ঠিক আছে, কিন্তু উভয় ক্ষেত্রে কি প্রথম যেই রাশিটা এ এক্স একই আছে, এবং দ্বিতীয়টা কি, দ্বিতীয় রাশিটা এখানে 3 এখানে 4, মানে এটাকে ধরবো, এটাকে আমরা বি ধরতে পারি। তাহলে সূত্রটা দাঁড়ায় এই যে আগেরটা যে সূত্রটা x plus a into x plus b, এই সূত্রের মধ্যে পড়ে। এই সূত্রের প্রথম যদি আমরা লিখি কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে এখানে এ কত? এ এক্স, এ এক্সের উপরে অবশ্যই স্কোয়ার হবে, প্লাস এরপরে সূত্র থেকে কি আছে এ প্লাস বি, এই অঙ্কের এ কত? 3 আর বি হচ্ছে 4, তাহলে লিখবো 3 প্লাস 4, এটা a plus b into x, x হচ্ছে কত এই অঙ্কে? এ এক্স, এই এ এক্স লিখবো, তাহলে এ এক্স লিখলাম plus A B, A B কত? এ হচ্ছে 3 ইন্টু বি হচ্ছে 4। এরপর আমরা এখানে স্কোয়ারটা যদি এখানে রেজাল্টটা নিয়ে আসি তাহলে কি আসে? এ এর উপর স্কোয়ার আর হচ্ছে এক্স এর উপর স্কোয়ার, ওকে। তারপরে 3 প্লাস 4 কত? 7, ইন্টু হচ্ছে এ এক্স, লিখবো এ এক্স প্লাস এখানে গুণ দিব 3 4 12, সেম এটাও এই রেজাল্টটা আসলো। এরপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 6x plus 17 into 6x minus 13। আগের যে দুইটা অঙ্ক ছিল, যে প্রথম অংশটা একই, এটারও কি দ্বিতীয় যে রাশিটা এটা এক নয়, তাহলে এটা যদি হয় এক্সের ফাংশন তাহলে এটা কি হবে, এটা এ, এটা হবে বি। তাহলে সূত্রটা কী হবে, আমাদেরকে অবশ্যই x plus a into x plus b এই সূত্র নিতে হবে। কিন্তু এই অঙ্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্লাস, এখানে সূত্রটা কী ছিল, সূত্রটা অবশ্যই দুই জায়গায় প্লাসের, কিন্তু এখানে কি মাইনাস। আমরা কি করব, একটা লাইন এখানে বানাবো এইভাবে যে এটা যা আছে তা ঠিক রাখবো, এইখানে এসে আমরা প্লাসের নিব, যেহেতু সূত্র কি প্লাসের, তাহলে সূত্র যেহেতু উভয় ক্ষেত্রে প্লাস, তাহলে এইখানেও আমরা প্লাস দিব, অবশ্যই প্লাস দিব। কিন্তু প্লাস দেওয়ার কারণে তো অঙ্কটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু চেঞ্জ কি করা যাবে? চেঞ্জ করা যাবে না। তাহলে কি করব, প্লাস দিয়েছি ঠিক আছে, কিন্তু এই যে -13 এটাকে ভিতরে ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে। তাহলে ফলটা কি দাঁড়ায়, এই যে প্লাস যেহেতু ব্র্যাকেটের ভিতরে চলে যায়, তাহলে এটাকে যদি প্লাস দিয়ে এটাকে গুণ দাও তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে না, তাহলে অঙ্কটা চেঞ্জ হলো না। কিন্তু আমার প্রয়োজন হচ্ছে মাঝখানে প্লাস থাকতে হবে, এই কারণে আমি প্লাস দিয়ে নিয়েছি। প্লাস দেওয়ার কারণে আমার এই 13টা কী হবে, ব্র্যাকেটের ভিতরে মাইনাস হিসেবে চলে যাবে, তখন অঙ্ক আর কোনো চেঞ্জ হয় নাই। এখন আমার সূত্র আকারে তৈরি করতে সহজ হলো, কারণ আমি মাঝখানে প্লাস পেয়েছি। তাহলে আমরা এখন এই অঙ্কের মধ্যে কি পাবো, 6xটা হচ্ছে আমার এক্সের ফাংশন, আর এই 17 হচ্ছে এ, আর -13 হচ্ছে কি বি এর ফাংশন। এই অনুযায়ী আমরা সূত্রটা করব। অবশ্যই প্লাসের যে সূত্রটা এটা লিখব। প্লাসের সূত্রের প্রথমে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স এই অঙ্কে কত 6x, 6x এর উপরেও স্কোয়ার দেব, plus a plus b, a কত 17, আর বি হচ্ছে কত -13, তাহলে লিখব -13 ইন্টু এক্স, এক্স কত 6x, এরপরে হচ্ছে plus a b, a b মানে এই এ হচ্ছে 17 ইন্টু বি হচ্ছে মাইনাসের 13, এই যে এটা লিখব, এটা 6 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 6 6 36, আর হচ্ছে এক্সের উপরে স্কোয়ার এক্স স্কোয়ার, প্লাস এখানে হচ্ছে কি 17 মাইনাস 13 মানে হচ্ছে 17 থেকে 13 চলে গেলে 4 থাকে, তাহলে 4, এখানে 4-এর যে ফলটা এটার সাথে কি হবে, যেহেতু ইন্টু আকারে কি আছে 6x, তাহলে সংখ্যাটা সংখ্যার সাথে গুণ হবে 4 6 24, আর থাকে সাথে এক্স। আর এখানে কি দাঁড়ালো, এখানে হচ্ছে যেহেতু এখানে কি 17-এর সাথে -13 গুণ করতে হবে, অবশ্যই গুণের ক্ষেত্রে কি চিহ্নও গুণ হয়, তাহলে প্লাসে মাইনাসে, এই যে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই 17 এবং 13 গুণ করলে কত হয় 221। এ হলো এটার অ্যান্সার।
বর্গীয় যে অঙ্কটি খুবই একটা গুরুত্বপূর্ণ যে অঙ্ক, এখানে square plus B square into square minus B square, এখানে তিনটা রাশি এখানে গুণ হিসাবে দেখানো হয়েছে। প্রথমটা হচ্ছে square plus B square একসাথে ইন্টু, এরপর হচ্ছে square minus B square into A to the power four plus B to the power four। তাহলে যেহেতু তিনবার দেওয়া হয়েছে, এখানে আমরা কি করব, অবশ্যই আগে দুইটা আগে গুণ করব, এরপরে ওই ফলটার সাথে এর পরেরটা গুণ দিব। তাহলে আগে দুইটা, প্রথম দুইটা কী করব, আগে গুণ দিব। তাহলে প্রথম দুইটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে এর ফাংশন স্কোয়ার, আর দ্বিতীয় ক্ষেত্রে কি আছে স্কোয়ার। তাহলে আমরা এখানে ধরনটা দেখতে পাচ্ছি, এখানে A square plus B square into A square minus B square, অর্থাৎ এ এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা তাহলে কি দাঁড়ায় A plus B into A minus B। তাহলে আমাদের অবশ্যই ভিতরে এর উপরে কি স্কোয়ার আছে না আছে ওইটা জরুরি বিষয় না, বিষয় হচ্ছে তুমি তোমার সূত্রের মধ্যে তোমার এটা পড়ছে কিনা। তুমি যখন সূত্রের মধ্যে পড়বে তখন কোনটার উপরে কোন পাওয়ার আছে ওইটা অবশ্যই তুমি বসাইবা সূত্র অনুযায়ী। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে A plus B into A minus B। তাহলে এ কত এই অঙ্কে, অবশ্যই এ স্কোয়ার, স্কোয়ার সহ কিন্তু এ, আর বি কত, বি স্কোয়ার। তাহলে এই অনুযায়ী আমরা সূত্র বসাবো। তাহলে এই সূত্রটা এতটুকু পর্যন্ত, এই দুইটা পর্যন্ত আমরা সূত্র বসাবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ হচ্ছে স্কোয়ার, এ স্কোয়ারের উপরে এই সূত্রের স্কোয়ার মাইনাস, তারপরে বি স্কোয়ারের উপরে কী হবে সূত্রের স্কোয়ার। তাহলে গেল এই এতটুকু পর্যন্ত, আর বাকি ইন্টু হিসাবে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা বাকিটা লিখব। এরপরে এখানে এসে আমরা দেখব, এইখানে ফলটা নিয়ে আসবো স্কোয়ার, যদি এখানে এ টু the square আর হচ্ছে উপরে আবার স্কোয়ার, তাহলে অবশ্যই কি পাওয়ার, যখন পাওয়ারের উপরে আবার পাওয়ার থাকে তখন পাওয়ার দুইটা গুণ হয়ে যায়। তাহলে A to the power four minus এটাও একই B to the power four, এরপরে ইন্টু হিসাবে থাকবে বাকিটা। এখন এসে দুইটা হয়েছে এখন, তাহলে এই ফলটার সাথে এই ফলটা এখন আবার গুণ দিতে হবে। তাহলে আমরা দেখব এটা এখন কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা দেখি। তাহলে A to the power four, আর ওইখানে আছে প্রথমটা A to the power four একই, আবার এখানে মাইনাস এখানে প্লাস, আর দ্বিতীয় রাশিটা কি এখানে B to the power four B to the power four, তাহলে একই। তাহলে এটাও কি দাঁড়ায় A minus B into A plus B। তাহলে যদি প্লাসেরটা আগে লেখো মাইনাসেরটা আগে লেখো, আগে পরে হলে কোনো সমস্যা নেই। আমার দেখতে হবে কি A plus B into A minus B এই ধরনটা আছে কি না। হতে পারে মাইনাসেরটা আগে, আবার হতে পারে মাইনাসেরটা পরে, এতে কোনো সমস্যা নাই, সূত্র একই। তাহলে আমরা লিখব যেহেতু A minus B into A plus B, তাহলে সূত্র কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এই অঙ্কে এ কত, এ হচ্ছে এ টু the power four, তাহলে এ টু the power four আগে লিখব, তারপরে পুরোটার উপরে স্কোয়ারটা দিব, মাইনাস বি স্কোয়ার, বি কত বি টু the power four, এর উপরে স্কোয়ারটা দেব, এখন এসে আমরা ফলাফল নিয়ে আসবো, যেহেতু a to the power 4, তার উপরে আবার স্কোয়ার আছে, তাহলে কী হবে? পাওয়ার এই দুইটা গুণ হয়ে যাবে। আবার একইভাবে এখানে b to the power 4, এই ফোরের সাথে এই পাওয়ারটা গুণ হয়ে যাবে b to the power 8। এই হলো answer, a to the power 8 minus b to the power 8। ঝ নাম্বার হচ্ছে a x minus b y plus c z into a x plus b y minus c z। এইখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা রাশিকে একসাথে করা হয়েছে এবং দুই ক্ষেত্রেই, কিন্তু আমার থাকুক, আমার তিনটা চারটা যতটাই থাকুক, আমি দেখব এটা কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। আমি যদি এখানে, যেহেতু এখানে এ এক্সটা দেখতে পাচ্ছি প্রথম, এখানেও এ এক্সটা প্রথম আছে, দ্বিতীয় ক্ষেত্রে বিওয়াই আছে, বিওয়াই প্লাস সিজেড, এখানেও কি আছে? বিওয়াই মাইনাস সিজেড। আচ্ছা, এখন আমাদের তো অবশ্যই কি প্রথম অংশ এক, দ্বিতীয় অংশ এক করতে হবে, আর মাঝখানে প্রথমটার মধ্যে প্লাস, দ্বিতীয়টা মাইনাস, অথবা প্রথমটা মাইনাস দ্বিতীয়টা প্লাস, এরকম থাকতে হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে একটু ওই সূত্র অনুযায়ী আমাদেরকে তৈরি করে নিতে হবে। আমরা কি করব? এই এক্সটা রাখবো, মাইনাস, এখানে এই দুইটা থেকে মাইনাস কমন নিব, কমন নিলে কি দাঁড়ায়? এটা হবে বিওয়াই, আর এটা কি হয়ে যাবে? প্লাসে মাইনাসে মাইনাস সিজেড হয়ে গেল এতটুকু। এরপরে ইন্টু হবে, আবার একইভাবে এ এক্সটা ঠিক রাখবো, প্লাস এখানে প্লাসটা কমন নিব, প্লাস তোমরা নিশ্চয়ই জানো প্লাস কমন নিলে যা আছে তাই ঠিক থাকবে ব্র্যাকেটের ভিতরে। এখন দেখো কি দাঁড়ায়, আমরা যদি এটাকে এ ধরি, এ ভাবি, আর এই পুরোটাকে বি ভাবি, তাহলে কি দাঁড়ায়? A minus B into A plus B, এটা দাঁড়াচ্ছে। তাহলে সূত্রটা কি হয়? A square minus B square. তাহলে এ স্কোয়ার, এ কত? এ এক্স, এটার উপরে স্কোয়ার, মাইনাস বি স্কোয়ার, বিটা কত এখানে? B Y minus C Z, এই পুরোটার উপরে স্কোয়ার হবে, কারণ এই পুরোটা হচ্ছে বি। এখন এখানে কি ফলটা আসে? A square x square minus এইটুকু যে যা আছে আমরা দেখতে পাচ্ছি B Y minus C Z whole square. আমরা যখনই দেখব যে সূত্র আকারে তৈরি করা যায় তাহলে অবশ্যই সূত্র নিতে হবে, কারণ আমরা ধারণা অলরেডি পাইছি যে বর্গের সূত্রগুলির ধারণা পাইছি। আমরা কি করব, দেখব যদি এটা বর্গের সূত্রে পড়ে অবশ্যই সূত্রতে নিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A minus B whole square, তাহলে বর্গের যে মাইনাসের সূত্রটা এটা এইখানে আমরা করে ফেলবো। তাহলে আমরা যেহেতু এই মাইনাসটা কি পুরোটার সাথে, তাহলে আমরা আগে এই ভিতরে তো ফার্স্ট ব্র্যাকেট আসবে, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব। আর এই সূত্রটা করব, এই সূত্রটা করতে গেলে এটা এ, এটা বি, তাহলে প্রথম কি সূত্রে এ স্কোয়ার, তাহলে এ হচ্ছে কত? বি ওয়াই, এর উপরে স্কোয়ার, মাইনাস টু, সূত্রে টু এ হচ্ছে এ বি ওয়াই ইন্টু এ হচ্ছে বি ওয়াই আর বি হচ্ছে কত? সি জেড, এই C Z plus B square C Z তারপরে স্কোয়ার।
সূত্রটা আমরা করে ফেললাম। এখন এটা এই সূত্র থেকে আমরা এই বাকি যে কাজগুলি করব, এইখানে যেহেতু আমরা ব্র্যাকেটগুলি এখন উঠাবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন পড়বে না। আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে লিখবো বি স্কোয়ার আর এখানে আর কি ওয়াই স্কোয়ার মাইনাস এই তিনটা কি গুণ, তাহলে কী হবে 2 BY CZ একসাথে লিখে ফেলবো, আর এখানে হচ্ছে সি স্কোয়ার জেড স্কোয়ার। এরপর আমরা এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, আগে মাইনাস আছে, তাহলে কি করতে হবে, অবশ্যই এইখানে ব্র্যাকেটটা উঠাতে হবে। আর ব্র্যাকেট উঠাতে গেলে মাইনাস যেহেতু আছে আগে, তাহলে মাইনাস দিয়া ভিতরে চিহ্নগুলিকে গুণ দিতে হবে। এখন গুণ দিলে কি দাঁড়ায়, এটা বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা এখানে মাইনাসের, আর এটা কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাসের 2 BY CZ, আর এটা হয়ে যাবে প্লাসে মাইনাসে minus C square Z square. এই হলো অ্যান্সার। ইও নাম্বার হচ্ছে 3a minus 10 into 3a minus 5। এইটা আবার আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমটা একই আছে, এই যে একই আছে, কিন্তু দ্বিতীয়টা কি এখানে একরকম এখানে আরেক রকম। তার মানে এটা আমরা জানি x plus a into x minus a, sorry x plus a into x plus b, এই সূত্রের মধ্যে পড়ে। আরেকটা সূত্র কি x minus a into x minus b। তাহলে এই সূত্রটা আমরা দেখতে পাচ্ছি মাইনাসের, যে এটা হচ্ছে x, x minus a, x minus b। তাহলে আমরা লিখব প্রথম হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স কত থ্রি ওয়াই, থ্রি ওয়াইয়ের উপরে square minus a plus b, a কত 10 প্লাস বি হচ্ছে 5, a plus b into x, x হচ্ছে 3a plus a b, a b হচ্ছে এ 10 বি হচ্ছে 5। এরপরে এখানে এসে আমরা কি করব, এই স্কোয়ারটা যদি থ্রির উপর স্কোয়ার দিই তাহলে কত আসে, তিন তিরিকা নয়, নাইন এস নাইন, আর হচ্ছে স্কোয়ার মাইনাস এইখানে 10 এবং 5 কত 15, 15-র সাথে যখন তুমি থ্রি এ গুণ দিবা, 15-র সাথে থ্রি এ গুণ দিলে কত হবে, সংখ্যা 3 15 45, আর হচ্ছে এ, এই হলো ফল। আর এখানে গুণ দিলে 5 10 50, এই হলো অ্যান্সার। ট যে প্রশ্নটি, এটা এখানে দেখতে পাচ্ছি আমরা 5a plus 2b minus 3c into 5a plus 2b plus 3c। এখানে আমরা দেখতে পাচ্ছি 5a plus 2b একই রকম উভয় ক্ষেত্রে, আর কি 3c উভয় ক্ষেত্রে একই। তাহলে আমরা কি করব, 5a plus 2bকে একসাথে রাখবো, মাইনাস 3cটা বাইরে রাখবো উভয় ক্ষেত্রে। তাহলে কি দাঁড়ালো, এখানে যদি এইটা যদি পুরোটা যদি এ ভেবে নেই তাহলে এটাও এ, তাহলে কি দাঁড়ায়, এটা যদি বি ধরি তাহলে a minus b into a plus b, তাহলে অবশ্যই এটাও a square minus b square সূত্রতে পড়ে। তাহলে লিখবো a square minus b square, a কত 5a plus 2b, তাহলে এটার উপরে স্কোয়ার মাইনাস বি হচ্ছে 3c, 3cর উপরে স্কোয়ার বি স্কোয়ার।
এখন যেহেতু এখানে কি হয়, আগেই জানো তোমরা যেটা, যে যখন সূত্র সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই কি সূত্র তৈরি করে নিতে হবে, সূত্র আকারে নিতে হবে। তাহলে এখানে দাঁড়াইতেছে কি 5a plus 2b মানে a plus b whole square। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে অবশ্যই প্রয়োগ করতে হবে। তাহলে a square plus 2ab plus b square, a হচ্ছে 5a, ফাইভের উপর square, square plus 2a হচ্ছে 5a into B হচ্ছে 2b plus b square, 2b তার উপরে স্কোয়ার, মাইনাস এটার ফলটা কত, 3 3 কে 9, c square, 9 c square। এইখানে কত 5 5 25, অর্থাৎ 25 a square plus এখানে তিনটাকেই গুণ, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, a b plus b square, 2 দুগুণে 4, অর্থাৎ 4 b square minus 9 c square। এই হলো আনসার। ঠ, a x plus b y plus 5, a x plus b y plus 3। এইখানে এসে আমরা যদিও দেখতে পাচ্ছি প্রথম অংশ যদি আমরা এতটুকু ভাবি a x plus b y, a x plus b y, এতটুকু আমরা ভাবতে পারি একই, তাহলে আমরা এটা ভাবলাম, কিন্তু দ্বিতীয় রাশিটা দেখো এখানে 5 এখানে 3, তার মানে যখনই দ্বিতীয় রাশিটা ভিন্ন তাহলে সূত্রটা হবে কি অবশ্যই x plus a into x plus b, এই সূত্রে চিন্তা করতে হবে। কখন? যখন দ্বিতীয় রাশিটা ভিন্ন রকম আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা প্রথমটা এরকম ভাবি যে এ এক্স প্লাস ওয়াই, আমরা যদি একটা ভাবি প্রথমটা, তাহলে এখানেও দেখতে পাচ্ছি কি একই, তাহলে আমরা সূত্রের মধ্যে জানি যে এক্স প্লাস এ, তাহলে এটাকে আমরা এক্স ধরতে পারি, আর যেহেতু দুইটাই ভিন্ন দ্বিতীয় রাশিটা, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে আমরা এটাকে দ্বিতীয় লাইনে এসে আমরা আগে সূত্রের আকারে তৈরি করব, এই দুইটাকে একসাথে রাখবো প্লাস এটাকে আলাদা, আর একইভাবে দ্বিতীয় ক্ষেত্রে এটা এতটুকু পর্যন্ত একসাথে প্লাস থ্রিটা বাইরে, তাহলে কি দাঁড়ালো, এই এতটুকু হচ্ছে এক্স, এক্স, আর এটা এ, এটা বি, তাহলে সূত্রটা কি দাঁড়ায় x square plus a plus b into x plus a b। তাহলে এক্স স্কোয়ার মানে কি, মানে হচ্ছে এই পুরোটুকু, পুরোটুকু, পুরোটুকু যদি হয় এক্স, তাহলে এক্স স্কোয়ার লিখবো আমরা, তাহলে এই পুরোটুকু লিখে তার উপরে স্কোয়ার দিব, plus a plus b, a কত 5 প্লাস বি হচ্ছে 3, তাহলে a plus b into x, x কত এই অঙ্কে এই পুরোটুকু লিখবো ইন্টু দিয়ে এই পুরোটুকু, plus a b, a b হচ্ছে এ হচ্ছে 5 ইন্টু বি হচ্ছে 3, এটা। এরপরে এখানে এসে আবার ওই যে আগের মতো এখানে কি আমরা সূত্র দেখতে পাচ্ছি a x plus b y whole square, মানে আমরা এটাকে সূত্রে নিতে পারি, যদি সূত্রে নিতে চাই, নিতে পারি আমরা, তাহলে কি লিখবো, এটা এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার এ এক্সের উপরে তার স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, মানে এটার উপরে স্কোয়ার। আর বাকি এখানে কি আছে? এখানে আমরা কি করব? 5 এবং 3 যোগ করব। যোগ করলে কত হয়? 8, এই যে 8। আর বাকি এটা এই পুরোটা কি ইন্টু, তাহলে ইন্টু আকারে লিখবো, প্লাস এখানে গুণ দিব, 3 পাঁচা 15। এরপরে এই লাইনে এসে এস স্কোয়ার এক্স স্কোয়ার লিখবো, তারপরে এখানে তিনটা গুণ দিব, একসাথে লিখে দিব two A B X Y, আর এখানে B square Y square plus 8 দিয়ে কি এই দুইটাকে গুণ, 8 A X plus 8 B Y প্লাসের 15, এই হইল অ্যান্সার।